উঠেন, এই গাড়িতেই উঠেন, আপাতত এই গাড়িতেই।
আমি বলছি। আচ্ছা, আপনি?
আমি নব কমিটি রাজশাহী জেলার ১ নম্বর যুগ্ম আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আপনার?
আমি মুখ্য সংগঠক।
আচ্ছা, আপনাদের এখানে কে পাঠাইছে?
কেউ পাঠায়নি।
আপনারা আসছেন?
হ্যাঁ।
কেন?
আমি সাহারের লোক লাগবে আমাদের।
সেটা আপনি গভর্নমেন্টকে বলবেন। আপনার police কেন আছে? আপনি কেন আছে? বিচার বিভাগ কোথায় আছে? আপনারা তো কেউ না, আপনারা কি গভর্নমেন্ট?
আপনারা খুঁজে বেড়ান গা।
আপনারা গভর্নমেন্ট?
এই প্রশ্নের উত্তর আমরা আপনাকে দিব না।
শুনুন, আপনাদের বোর্ড অফ ডিরেক্টরস কতজন?
গভর্নমেন্ট কিনা না, গভর্নমেন্ট অবশ্যই আমরা।
16 জন।
নো।
আচ্ছা শুনেন,
গভর্নমেন্ট মানে?
শাহ আলমকে আপনারা খুঁজেন গা। এখানে কেন আপনি প্রতিষ্ঠানে কেন?
আপনি গভর্নমেন্ট খুঁজবেন, আপনাকে ইয়ে দিতে হবে মানে?
এখানে তো আমরা পাবলিক, সাধারণ পাবলিক আছে এখানে।
আপনি কে? সেটা গভর্নমেন্ট বসবে।
এখানে শুনেন, আপনারা তো এখানে চাকরি করেন, তাই কি না?
হ্যাঁ, আমরা তো এখানে প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আপনারা অনেকগুলা
আমার পরিচয়,
হ্যাঁ, আপনি তো আমাদের পরিচয় নেন, আপনার
মুখ। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
হ্যাঁ, আমি এখানকার একজন প্রফেসর।
আচ্ছা, আপনাদের অনেকগুলো মুখ, একটা একটা করে প্রশ্ন করবেন, একটা একটা করে আমরা জবাব দিই, তাহলে সুবিধা হবে।
শুধু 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 আমি প্রফেসর এখানকার। শুধু।
আপনারা কাকে খুঁজতেছেন তাকে বাইরে যা খুঁজেন, এখানে না, আপনারা এখান
ভাইয়া একটা কথা বলি,
হ্যাঁ,
থেকে যান।
শোনেন, একটা কথা ভাইয়া শোনেন, এখানে যারা আছে সবাই কিন্তু প্রফেসর। আপনারা যদি ভদ্রতা একটু বজায় রাখেন, একটু দাঁড়ায় কথা বলেন, একটু
আমি
এখানে এখানে সব প্রফেসর এখানে।
দাঁড়ায় কথা বলেন স্যার, একটা সম্মান দেন, একটু সম্মান দেন ভাই।
আমি আমি
এখান থেকে এখন আর্মি অফিসাররা পিছিয়ে উঠবে, ওরা আসবে, দাদা ওরা কথা বলবে।
আমরা কয়েকজন আজকে কিছু ভুল তথ্যের ভিত্তিতে এই প্রতিষ্ঠানের যে মালিক আমরা শুনেছিলাম তিনি একজন মন্ত্রী, তো সে বিষয়ে কিছু ইনফরমেশন নেওয়ার জন্য আমরা এখানে এসেছিলাম। তো সেখানে কিছু জায়গায় শিক্ষকদের সাথে আমাদের একটু কথা কাটাকাটি হয়েছে স্যারের সাথে। আমরা স্যারের কাছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী এবং এখানকার যারা সমন্বয়ক আছে তাদের কাছে আমরা এটার জন্য সরি ফিল করতেছি এবং দুঃখ প্রকাশ করতেছি। ধন্যবাদ সবাইকে।
মানে তথ্যের ভুল এবং আমাদের প্রসিডিওরের ভুলের কারণে আমরা আপনাদের প্রতিষ্ঠানে আপনাদের যারা এখানকার সমন্বয়ক আছেন এবং এখানকার দায়িত্বশীল আছেন তাদের সাথে সমন্বয় না করে এটা ব্যক্তি পর্যায়ে আসা হয়ে গেছে। তো আমাদের এই ভুলের কারণে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদেরকে আমরা ক্ষমা প্রার্থী।
ক্ষমা প্রার্থী, তাদেরকে নিজগুণে ক্ষমা করে দাও, আমরা ছেড়ে দিই।
আছে, আমাদের সহযোগিতা করছেন এবং এমন আমাদের যে দায়িত্বে সেনা ওনার নেতৃত্বে যে টিম আছে, আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। খুব শান্তিপূর্ণভাবে ওনারা এই অঘটনাটাকে সমাধান করতে পেরেছেন এবং তাদের কাছে আমাদের প্রতিষ্ঠান থেকে আমি আর কি করো না।
বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা কমিটির আমি মুখ্য সংগঠক। আমাদের একাডেমিক পরিচয়, আমি রাজশাহী কলেজে অর্থনীতিতে অনার্স করতেছি, থার্ড ইয়ারে পড়ি।
উঠেন, এই গাড়িতেই উঠেন, আপাতত এই গাড়িতেই উঠেন। মিজান, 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 এপাশে চারজন আছে। মিজান, মিজান, মিজান।